আজকে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং আমাদের সম্মানীয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে কালকে অ্যারেস্ট করেছিল এবং অ্যারেস্ট করার উদ্দেশ্য কি সেটাও আমরা বুঝে গেছি। দাদাকে অ্যারেস্ট করে এটাই প্রমাণ করতে চাইছে যে দাদাকে হেনস্থা করলে ভাবছে যে এই আন্দোলন থেমে যাবে। এই আন্দোলন এই পশ্চিমবঙ্গের জনতার, তাই যতই শুভেন্দু দাকে অ্যারেস্ট করুক, এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে শুভেন্দু অধিকারী আছে, এটা মাথায় রাখতে হবে মুখ্যমন্ত্রীকে। আর আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর উনি পদত্যাগ না করলেন আমাদের এই আন্দোলন আরও তীব্রতম হবে এবং আমরা জাস্টিস ফর rg kar, আমাদের rg kar করে যে আমাদের বোনটিকে অত্যাচার করে হত্যা করা হয়েছে, আমরা তার বিচার চাই। তার পূর্ণ বিচার যতক্ষণ না পাবো আমাদের আন্দোলন।
তুমি জবাব দাও, আমি অস্ত্র ধারণকারী তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে দূর হও।
জবাব দাও, জবাব দাও।
দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জবাব দাও, জবাব দাও।
আমি অস্ত্র ধারণকারী তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে দূর হও।
দূর হটো, দূর হটো।
সন্ত্রাসবাদী তৃণমূল পশ্চিমবঙ্গ।